মনের গতি সব কিছু কেমন নিয়ন্ত্রণ করে ভেবে অবাক হয়ে যাই। আজ সকাল সকাল গেছিলাম মা আর আমি মাছ বাজার আর তারপর সবজি বাজার, সবজি বাজার সপ্তাহের বাজারটা করে আনবো বলে। তো আমার বেশ কিছুদিন ধরেই ভেজিটেরিয়ান হয়ে যাওয়ার কথা আমি ভাবছি। তো আজকে মানে সেটা এক্সিকিউট করা হচ্ছে না কোনোভাবে, যে কোনো নানা কারণে বা যাই হোক যেটাই হোক। তো আজকে মাছ বাজারে ঢুকতে গিয়েই আমার হঠাৎ বমি পেয়ে গেল। মানে আমি গন্ধটা সহ্য করতে পারলাম না, যেটা আমার কখনো হয় না। মানে আমার না ওই মাছ কাটা, মুরগি কাটা এগুলো দেখতে আজকাল খুব কষ্ট হয়। তো আমি মাকে বললাম, মা তুমি মাছ বাজারটা করো, আমি মুদির দোকানে, এই যে এই দোকানটা, এখানে একটা বসার জায়গা দেখেও বসে পড়লাম। এবং আমি মাকে বললাম যে আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি বাজারটা করে আসো, মাছ বাজারটা, তারপরে একসাথে সবজি বাজারটা বয়ে দেবো, তারপরে বাড়ি চলে যাব। তো তাই করলাম আমরা। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিলো এই সাধারণ মানুষের দৈনন্দিন জীবন দেখতে, বেশ ভালো লাগছিলো। ছবি তুললাম অনেকগুলো, টুকটাক টুকটাক ভিডিও করলাম। তো এই আর কি। তারপরে শেষ এক সময় ফাঁক পেয়ে আমি আর মা মিলে একটা বেশ বড় রকমের মিষ্টি ডাবও খেয়ে নিয়েছি। বেশ ভালো ছিল ডাবটা খেতে। এই যে এই দোকানটাতেই সামনেই দাঁড়িয়েছিলাম, এই মুদির দোকানটা। তারপর টোটো ধরে আমি আর মা বাড়ি।
খেলা করছো নাকি এখানে?
হ্যাঁ।
কোথায় সেটা?